One by five দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি সংখ্যক সেনা একসঙ্গে আত্মসমর্পণ করেছিল ঢাকায়। উনিশশো একাত্তর সালে ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল পাক সেনা। সেই পাকিস্তানি বারবার গলাবাজি করে দাবি করে যে ভারতীয় সেনাকে তারা গুঁড়িয়ে দেবে। তবে উনিশশো তিরানব্বই সালের গোপন রিপোর্টে amarica সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি দাবি করেছিল, পাক সেনাবাহিনীর সঙ্গে যুক্ত ব্যক্তিরা মনে করেন ভারতের সঙ্গে আরও একটি বড় যুদ্ধ হলে তাদের সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে। ফাইভ মার্কিন সংস্থার এই প্রতিবেদনে bharat ও pakistan এর সামরিক ও অর্থনৈতিক শক্তির তুলনা করা হয়েছে। এছাড়া দু দেশের রাজনৈতিক পরিবেশ নিয়েও আলোচনা হয়েছে। মার্কিন সংস্থাটি এই প্রতিবেদনে জানিয়েছিল, দুই দেশের মধ্যে সর্বাত্মক যুদ্ধের সম্ভাবনা মাত্র কুড়ি শতাংশ। তবে তা তখনই ঘটতে পারে যখন সন্ত্রাসবাদের ঘটনা ঘটে। cia রিপোর্টের শিরোনাম ছিল bharat pakistan উনিশশো নব্বইয়ের দশকে যুদ্ধের সম্ভাবনা। থ্রি বাই ফাইভ এই প্রতিবেদনে বলা হয়েছিল যে যুদ্ধ করার ব্যাপারে ভারতের কোনো কৌশলগত স্বার্থ না থাকলেও pakistan নিশ্চিতভাবে উদ্বিগ্ন যে আরও একটি বড় যুদ্ধ হলে সেনাবাহিনী ধ্বংস হয়ে যেতে পারে। এছাড়াও পরমাণু অস্ত্র নিয়েও কথা উঠে এসেছিল সেই প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয় যে pakistan বিশ্বাস করে পরমাণু অস্ত্র নিজেদের প্রতিরক্ষার জন্য। ভারতে ক্রমবর্ধমান শক্তির কারণে দেশটি অস্তিত্বের হুমকির সম্মুখীন। এমন পরিস্থিতিতে তা মোকাবেলা পরমাণু অস্ত্র প্রস্তুত রাখা হয়েছে। মার্কিন রিপোর্টে দেখা যাচ্ছে যে সন্ত্রাসবাদের প্রতি pakistan এর সমর্থনের বিষয়েও তারা ওয়াকিবহাল। এ ধরনের লেটেস্ট news আপডেট পেতে rs news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।